দাদা, ও দাদা, দাদা, ও দাদা,
কি রে, কি হয়েছে?
একটু ময়দা নিতে আসছিলাম।
আজকে বৃহস্পতিবার, তোর দাদা বাড়িতে আছে, সেই ময়দা নিতে চলে আসিস তাই না? তোকে আমি বাপের জন্মই দেখিনি, সব পাড়া সব দেওয়ারকে তো পটাই রাখে দিছিস। বাড়ির থেকে তোকে আলু, পটল, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব নিতে লাগবে তাই না? খালি দেওয়ারকে পটানোর জন্য যাস।
ও বৌদি, একটু ময়দা দিয়ে দাও না, খুব খিদে পেয়েছে, রুটি বানাবো।
ময়দা দাদা নাই হতো বাপু, ময়দা দিতে পারবো না আমি।
কে বলছে ময়দা নেই? দেখো তো কতগুলো ময়দা আমি তোমার জন্য এনে রাখছি। নাও, ময়দা কতটা লাগবে বলো? অনেক ময়দা আছে।
এ হে ভগবান,
ময়দা নিতে আসে আমার বাড়িতে, নিয়ে ময়দা কত নিবি?
কি করলো ও বৌদি? কিছু তো হয়নি, দাঁড়াও আমি ঝাড় দিচ্ছি। বৌদি দেখো তো তোমার কত সুন্দর গালটাতে কতগুলো করে ময়দা লাগাই দিচ্ছি আমি। দাঁড়াও দাঁড়াও, পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোমার গায়ে কতটা লাগে?
বাবা বাবা, খুব ভালো লাগতেছে তোকে দেখতে একবারে। নিজের ঘরে বউ থাকতো লোকের বউয়ের গায়ে হাত দিচ্ছিস, লজ্জা শরম লাগে না তোর?
ময়দা ঝাড়তেছিলাম।
ময়দা ঝাড়তেছিলাম না, তোর ময়দা ঝাড়বো এবার।
হ্যাঁ
চল তাড়াতাড়ি, চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ,
ও বৌদি, মুখে আটা ময়দা দিয়েছি, ময়দা দাও। এবার একটু সর্ষের তেল দাও।
আমি দিচ্ছি সরষের তেল।
দাঁড়া তোরা, তুই আবার সরষের তেল নিতে আসিস, তোকে দেখাচ্ছি মজা এবার আমি।
এলো করছে বাবা, আজকে বুঝতে পারবো।
দাঁড়া তোরে আজকে আমি তোর, দাঁড়া
না, আমি আর করবো না,
দাঁড়া, তোর আজকে হচ্ছে, আজকে আমি তোকে
আর আমি চাইতে আসবো না।
আসবি না কেন? আয় আবার আয়।